পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু রাঙ্গলি দেখাবো আর ইন্ডিয়ার কিছু প্রোডাক্ট আছে ঋষিকা সিল্ক। অবশ্যই ভিডিওটা স্পেশাল একটা ভিডিও, যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতো সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখনকার সময়ে সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে আমাদের এই রাঙ্গলিগুলা। প্রচুর পরিমাণ কিন্তু সেল হয় আমাদের এখানে। যার যে ডিজাইন প্রয়োজন আপনি নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার, করটিয়ারহাট যেখান থেকে ভিডিও দেখে থাকেন আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আমাদের হাত ধরে কিন্তু যাচ্ছে। রিজনেবল প্রাইস যদি আপনি চান, যদি চান যে ব্যবসা করবেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা শুনলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি প্রাইজে আপনাদেরকে এটা প্রোভাইড করতেছি। বিশেষ করে আমাদের এই রাঙ্গলিটা বেশি চলতেছে। আর একটা হচ্ছে ঋষিকা সিল্ক, এটা গরমের জন্য একদম এসি কটন যেটারে বলা হয়। এই ওড়নাটা থাকবে আপনার ঋষিকার ভিতরে জামাটা, আর ওড়নাটা হচ্ছে আপনার জর্জেট ওড়না, যেটারে বলেন আপনারা বাংলায় জর্জেট ওড়না, শিপন ওড়না নামে পরিচিত যেটা, সে ধরনের ওড়না। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাপড় এত সফট, আর মোবাইলে দেখে আন্দাজ করতে পারবেন না যে কাপড়টা কতটা সফট কাপড় আপনারা পাচ্ছেন আমাদের কাছে।
যার যে ডিজাইনটা
প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতো সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। যারা ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা, তাই আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আপনাদের যেটা বলবো যে আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে আসলে হবে কি জানেন, আপনি শুধু যে আইটেম আছে তা না, আমাদের কাছে একশো একাত্তরটা আইটেম রয়েছে। আপনার যে আইটেম ভালো লাগে যেখান থেকে মন চায় সেখান থেকে নিয়ে নিয়ে আপনি কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন। নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা যদি চান যে ভাই আমার পেজ আছে, আমি একটু ছবি আপলোড করে দেখতে চাই যে আমার এই প্রোডাক্টগুলো কেমন চাহিদা আমার কাস্টমারের কাছে, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে ছবিগুলোও নিতে পারবেন। আমাদের কাছে শুধু এই প্রোডাক্টের ছবি না, আমাদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ছবিগুলো কিন্তু আমাদের কাছে আছে। সো আপনারা চাইলে দেখতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন। আর একটা জিনিস, এটা হচ্ছে আপনি আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি ঋষিকা সিল্ক, আপনি চাইলে আপনার আশেপাশে যেসব দোকান আছে সেখানে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলোর দাম যাচাই করতে পারবেন যেটা কি রেটে সেল হচ্ছে। তো আপনারা যেটা করবেন, আপনারা ওখান থেকে দাম যাচাই করে যদি আমাদের কাছে মনে হয় যে না অর্ধেক দামে আমরা দিচ্ছি, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রোডাক্টগুলো জেলা শহরে বলেন বা বড় বড় শোরুমে কিন্তু এখনও সেল হচ্ছে প্রচুর। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে ভাই প্রোডাক্টগুলো নিয়ে নিন, ইনশাল্লাহ সেল করতে পারবেন। এগুলো কিন্তু সেল করার মতো প্রোডাক্ট। আজকে এ পর্যন্ত কে কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কোন ধরনের সুযোগ সুবিধা দিলে ব্যবসা করতে পারবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।